এই যোগ্য গরু বাইরে ভাই আল্লাহ সান্নির তলে এরম হাতাইল্লা জারগা মার্কা গরু আই সহজে দেই না। হেতে যে জারগামি করতে আছে এই জারগামির কারণে হেতের গোড়া মোড়া বেন্না বেন্না ঘুমেতে উঠি চিন্তা করলাম নাস্তা করি হতিন তো আরোগ্য চা খাওয়ান লাগে দুধ চা। তো চিন্তা করলাম নয়টা দশটার দিকে রহিম ভাইয়ের দোকানও যাইয়াম, যাই হিয়ান অজ্ঞা দুধ চা খাইয়াম, কারণ হেতের দোকানে দুধ চা না খাইলে ভাই ভাল লাগে না। এই যে চলি এলাম রহিম ভাইয়ের দোকানও দুধ চা অজ্ঞা ধরাই এসে আই হেতের দোকানের হিসেবে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে চলে গেলাম, কারণ ইয়ানো জায়গাটা খুব সুন্দর, যেটা নিরিবিলি, এই যে প্রাকৃতিক সৌন্দর্য দেখছেন নি, কোনো জোর ঝামেলা নাই। ইয়ানো বই ভাই চা খানার মজাই আলাদা। তারপরে চা খানা শেষ করি আই যেহেতু আই যে কেলা বোঝাইয়াম আঙ্গি ইয়ানো নাকি গরুর বাজার মিলছে, তো অন গরুর বাজার তো ভালো করে মিলতো না। তারপরে আর আর ওয়ান ফাইভ লই এটার হিসেবে আরেকজন বাইরে বইয়াই এরপর আমি পঙ্খিরাজ ঘোড়ার মতো পক পক করে ছুটতে চলিলাম, কারণ আর যা গরুর বাজার যাইতে হইব এবং আন্নেগরও ডেইলি ব্লগে আই কি করি সেই বিষয়ে কিছু একটা আপডেট দিতে হইব। এভাবে আর আর ওয়ান ফাইভ লই গ্রামের সবুজ রাস্তার ভিতরে দি হাঁকে দি মানে একদম বুলেট গতিতে আই ছুটি চললাম আপনাদের সৌন্দর্য দেখাইতে দেখাইতে। দেখেন কত সৌন্দর্য আঙ্গ গ্রামের রাস্তাঘাট গুলা। যাই হোক আর ওয়ান ফাইভ লিয়া যখন ছুটতে চললাম ভাইয়া আরে কইলো এরে আরে একটু নামাই দে আর বাড়ি ইয়ানো কি আসি যে বাইয়ে দিল, বাইরে ভাই বিশ কোটি টাকা খরচ করলেও মনে হয় না আসি হাউন যাইতো না। যাক বাইরে নামাই দিই হিয়ারে আবার ছুটতে চললাম আর ওয়ান ফাইভ লই, যেহেতু আর মূল মিশন হইলো আজকে আপনাদের গরুর বাজার দেয়া মূলত কি কি ধরনের গরু উঠছে, বেশি উঠতো না এটা জানি, তবে এই সান ইয়ানতে ধরে বাঁশ বাঁধা শুরু করছে, তার মানে বোঝা যায় অনেক দূর থেকে এবার গরু উঠবো। তবে গরু অন ঠিক মতো আইয়ে না, যেহেতু ঈদের অনেকদিন বাকি আছে। তো এই যে গরুর বাজার আই চলি এলাম, গরু দেওয়া শুরু। আর এই গরুগা ভাল লাগছে, তবে একটা কথা কি জানেননি, বাচ্চা করে যেরকম মা আদর করে খাওয়ায়, গরু এগুলো কি সুন্দর এতারা আদর করে খাওয়াইতেছে, ভাল লাগলো। এই যোগ্য গরু বাইরে ভাই আল্লাহ সান্নির তলে এরম হাতাইল্লা জারগা মার্কা গরু আই সহজে দেই না। হেতে যে জারগামি করতে আছে এই জারগামির কারণে হেতের গোড়া মোড়া লাগাইব, কিন্তু হেতে কোনোভাবে এটা করে ফাত্তা দিতেছে না, কয় আই লাগাইতাম দিতাম না। যাই হোক অনেক কষ্টে তারা গোড়া মোড়া লাগাইলো। চিন্তা করলাম গরু বেশি নাই, কি কি সাইজের কি রঙের গরু আছে দেশি বিদেশি বেগুন রান্না করে একটু শর্টকাটে দেয়াই, যেহেতু গরুর আছে যায় মানুষ নাই বলো গাইজা বেশি বড় করন যাইতো না। তো শর্টকাটে এগুলা দেয়ানোর পরে চিন্তা করলাম এবার আমি চলে যাই, ইয়ানো গরু বেশি উঠে না। যাই হোক এটাই ছিল আজকে শর্ট ব্লগ, কেরম লাগছে সেটা জানাইতে ভুলবেন না।